হাতে নাতে ধরেছি। সব জায়গা থেকে ব্লক করেছো। ব্লক তো করবে, ঘরে তো বউ। তোকে তোর দুটো ঠ্যাং ধরবো এরকম করে ছাড়বো।
তুই সারাদিন ঝামেলা করবি, ঠিকই হয়েছে, ভালো করেছিস।
আমার সাথে মরে কিসের জন্য? বান্ধবী আসে কোথা থেকে বিয়ের পরে? ভাবাত করে মারি দেবো বান্ধবীটাকে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছে একটা নতুন prank ভিডিও নিয়ে। এই মুহূর্তে মাঠে রয়েছি, এরকম আমার সাথে রয়েছে আর অনেকে ছিল কিন্তু ওকেই আনলাম। হ্যাঁ, এই যে হাতে দেখো পেন আর একটা, এটা নিয়ে একটা আজকে একটা ভিডিও করবো। ওকে দিয়ে ফার্স্টে একটা লাভ লেটার লেখাবো, যেটা আমার গার্লফ্রেন্ড আমাকে দিয়েছে। তা ওকে দিয়ে লাভ লেটারটা লেখাই। হ্যাঁ, ভালো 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 কথা লিখবে, হ্যাঁ রোম্যান্টিক রোম্যান্টিক কথা, ভালো ভালো কথা। লাভ লেটারটা লিখে এই প্যান্টের পকেটে রাখবো, আর বাদ বাকিটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে, ঠিক আছে? তা ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও। এই যে বসে গেছে লাভ লেটার লিখতে আমার গার্লফ্রেন্ড। ওরে বাবা, কইছে I love you সোনা, তুমি লেখো সুন্দর করে আমাকে লাভ লেটার লিখতে। তো বন্ধুরা, চিঠিটা লেখা কমপ্লিট। এই যে অনেক কিছুই লেখা আছে, সেটা তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে, আর আমার মুখ দিয়ে শুনতে লাগবে না, ঠিক শুনতে পাবে। তা চলো বাড়িতে যাই, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো ভালো লাগলে।
আমি যাবো না, আমি যাবো না।
না না, তোর যেতে লাগবে না, আমিই যাই, তুই গেলে আবার সন্দেহ করবে, ঠিক আছে?
তাহলে বুঝে যাবে আমি লিখেছি।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে। দেখো বন্ধুরা কি রোদ্দুর, বুঝতে পারছো? রিমি, রিমি, উফ কি গরম। ওই হে রিমি, রিমি
কি হয়েছে রে?
শোনো, কি গো এরকম ই করছিস কেন তুই? হ্যাঁ, আমি তো জ্বালিয়ে পুড়িয়েই খাই তোকে সবসময়। এই যাও, চান মান করছো?
ক্লাব থেকে আসলাম তো এইমাত্র, তারপরে তো
প্যান্টটা একটু ধুয়ে দাও, এই প্যান্টটা একটু ধুয়ে দিও।
মাকে বল মা দিতে।
তুমি ধুয়ে দেবা, মারে কম কেন? কেন প্যান্টটা একটু ধুয়ে দিও। এই প্যান্টটা বিকালে যাইতে লাগবে, সঞ্জয় ফোন কইছে, সঞ্জয়ের সঙ্গে দেখা হইলো বিকালে, ওই দই ফুচকা খাইতে যাম।
তার তোর প্যান নাই?
Mind your language, okay? এই এই প্যান্ট এই প্যান্টটাই পরে যান, এই গরমের মধ্যে পা এই পাতলা ঢিলা ঢালা আছে, এই প্যান্টটাই পরে যান। প্যান্টটা ধুয়ে দিও, ঠিক আছে? হ্যাঁ টাকা আমার সঙ্গে না বাটপাটি কম।
গায়ে দিবি না, ভালো লাগে।
গজব বেইজ্জতি হ্যায়। তুই খুব গায়ে হাত তুলিস বল, হ্যাঁ খুব গায়ে হাত তুলিস বল, খুব গায়ে হাত তুলিস বল।
সরে যা এখান থেকে, সরে যা, সরে যা এখান থেকে, সরে যা, সরে যা এখান থেকে। বলছি না ভালো লাগছে না।
যা প্যান্টটা ধুয়ে আমি এই করো, যাও যাও, যাবা তো যাও, প্যান্টটা ধুয়ে।
শুনছি তো একবার, একবার শুনছি তো, একবার তো শুনছি।
চান্দান কোন অনেক বেলা হয়েছে, এবার বিকালে বাইরে যেতে লাগবে।
ঠিক আছে, যখন আমার সময় হবে তখন আমি করে দেবো, চুপ কর।
যাও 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 যাও। হে মি,
শুনছি কইছি না, ঠিক মাথা মাথা খারাপ আছে, চুপচাপ থাক।
তোমাদের মাথা খারাপই থাকবে সারা জীবন।
হ্যাঁ থাকেই তো, মাথা খারাপ থাকেই তো, জানিস না?
যাও যাও যাও।
নাটক মারাচ্ছে এখানে এসে, নাটক মারাতে মাঠ মারিয়ে এসে চব্বিশ ঘন্টা মাঠের মধ্যে মারাবে, চব্বিশটা ঘন্টা।
ভালো হয়েছে, আমরা বই দেখতেছিলাম।
গাড় আছে ওখানে কি জানি। যা মারা যা,
বেশি পঞ্চায়েতি করিস না, ঠিক আছে? মাইরা বৃন্দাবন পাঠায় দিন করে দিলাম, বেশি বুঝলে। যা যা চান্দান কর, যা যা, আমি যাই।
পা সরা না বাড়া, পাটা সরা।
One hour later.
বন্ধুরা এইমাত্র বাইরে গেছিলাম বুঝলে, বাথরুমে বাথরুমের মধ্যে চিল্লামিল্লি করছিল, মানে জিনিসটা পেয়ে গেছে। হ্যাঁ যখন তখন চলে আসবে।
बड़ा हरामी हो बेटा।
A few moments later.
কিরে কিরে, কি ব্যাপার, কি ব্যাপার তোর?
চান্দান হয়ে গেছে? কি কি ব্যাপার?
কোথায় গেছিলি,
अभी मजा आएगा ना भिड़ो।
কোথায় গেছিলি, কোথায় গেছিলি?
কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম?
জামা কাপড় কাছ থেকে জামা কাপড় কি ফেলেছিলি প্যান্টে? কি ফেলেছিস যে প্যান্টটা আমার কাচতে হয়েছে?
প্যান্টে কি ফেলেছি? কি ফেলেছি প্যান্টে?
কি কি নিয়ে ঘুরছিস প্যান্টে সেটা মাথায় নেই? ভালো করে মনে করতো।
কালকে রাতে কি কিছু হয়েছিল নাকি?
কি হবে আমার সাথে, কি হবে? আমি যেটা বলছি সেটার উত্তর দে। কোথায় গেছিলি?
তুমি গায়ে গায়ে হাত তোলো কেন সবসময়?
আচ্ছা আমি গায়ে হাত দেবো না, আমি আর গায়ে হাত দেবো না তো তোর, আমি তোর গায়ে আর হাত দেবো না, আমি ব্যবস্থা নেবো।
আমি তো এটা বুঝি না।
শালা স্নান, হ্যাঁ তোর প্যান্ট ধুলাম, স্নান করলাম, পায়খানায় গেছি বলে ঘরে এসে তোকে কেলাতে পারিনি।
চান্দান হয়ে গেছে কেন? কি কেলাবা কেন?
আগে উত্তর, আগে শুনি, আগে কথার উত্তর দে।
কি হয়েছে কি? এখানে বসো, বসো বসো।
তুই বস, তোর মাথা ঘুরে যাবে এক্ষুনি।
কেন
এখন তো তুই আকাশ থেকে পড়বি।
কেন
তুই এখানে বয়, এখানে বয়। কি আশ্চর্য, বইতে কইছি না তোর, আমি কইছি না তুই বয়।
কি হয়েছে দেখি?
কি হয়েছে?
কোথায় গেছিলি?
মাঠে গেছিলাম।
তোর সাথে কোন বন্ধু আছে তোর?
কিসের বন্ধু?
কোন বন্ধু? কোন বন্ধু যে আমার সংসারে কাঠি মারতেছে কিসের জন্য?
কিসের কিসের বন্ধু? কিসের বন্ধু?
কি সুন্দর বন্ধুর হয়ে কথা কয়, তা বউয়ের হয়ে কথা কয় না? কোন বন্ধুর সাথে মিশি যে তোর হয়ে মদত করতেছে?
কি কও তুমি এসব কথা?
কোন বন্ধুর হয়ে মিশি যে আমার আর সহ্য হয় না? পিয়াকে, পিও পিও জান আমার বাবু, এখনো তো সেই বয়স আছে জান বাবু।
মাথা এই কি সবসময় গায়ে তুলিস কেন?
এই এটা কি? দাঁড়া, ভিজে গেছে জামা, প্যান্টের সাথে চুবিয়ে ফেলেছি।
কি
দাঁড়া সব দেখাচ্ছি। হাত আমি হাতে নাতে ধরেছি, আমি হাতে নাতে ধরেছি।
মাথাটা আমার গরম হয়ে যেতেছে। কি এটা কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিজে গেছে, দাঁড়া
কি দেখি?
দাঁড়া, এখানে বস, বস, এখানে বস, চুপ করে বস, এখানে চুপ করে বস, এখানে চুপ করে বস, চুপ করে এখানটা বস, এখানে বস, আমি পড়াচ্ছি।
আওয়াজ নিচে। কি দেখি আগে দেখি।
ও জান আমার জান, বুইরা বেডা, বয়স কম হয়েছে বেডা তোর।
দেখ
আমি পড়ছি শোন, আমি তো মূর্খ না, আমি পড়ছি তুই শোন। আমি পড়ছি, চুপচাপ শোন, উত্তর দিবি আমাকে।
তুই গায়ে হাত তুলছিস কেন?
কি করেছিস?
উফ,
নষ্টমি করবি?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
খুব মার খাবি কিন্তু এবার।
প্রিয় জান, জানকে কেমন আছো তুমি? আমাকে সব জায়গা থেকে ব্লক করেছো। ব্লক তো করবে, ঘরে তো বউ না, ঘরে বউ।
এটা আমার তুমি এটা কোথায় পাইছো?
বাবা, তোর প্যান্টের পকেটে বাইরেছে তুই, তোর না তোর প্যান্টের পকেটে। দাঁড়া পুরোটা পড়, তোর সব পুরোটা মনে পড়ে যাবে, এখনো ভুলে গেছি, দাঁড়া পুরোটা পড়। তাই ব্যবস্থা কি লিখেছে এটা পড়তে পারবি? তোর পিওর হাতের লেখা আমি বুঝতে পারছি না। তাই বাধ্য হয়ে, দাঁড়া দাঁড়া, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, তোর জানের জিনিস ছিঁড়ে যাবে, ছাড় আমি একটু পড়তে দে।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
তাই বাধ্য হয়ে চিঠি লিখলাম। হাতের লেখা জঘন্য, জঘন্য হাতের লেখা, মানে আমার দিয়েও খারাপ, তার মানে আরো আমার দিয়েও খারাপ হইবে। আমার আমি তো তাও তোরে ভাতটা বাইরা দিই, সে তোরে ভাত দেবে না, জানে না বউ আছে বেটা। কি লেখছে? বাধ্য হয়ে চিঠি লিখলাম, আর তাই চিঠি তোমার বন্ধুর হাতে পাঠাইছি, বন্ধুর হাতে পাঠিয়েছি।
এটা নিবি তুই দেখ
দাদা চিঠিটা পড়ে মেসেজ করো, ইতি তোমার প্রিয়, প্রিয় তোমার প্রিয়। বাধ্য হয়ে কোন বন্ধু রে দিছে?
জানি না।
বল বল, কোন বন্ধু আছে আর কি নাম লেখেনি কেন তার নিজে?
কি বলবো। তাহলে এটা দাও, এটা দাও। ছিল না চিঠিটা, ছিল না।
দাঁড়া, চিঠি ছিড়বো কি ছিড়বো না সেটা আমার ব্যক্তিগত, তোকে ছিঁড়ে ফেলবো, তোকে তোর দুটো ঠ্যাং ধরবো এরকম করে ফাড়বো।
দে চিঠিটা দে।
ये भगवान क्या जुल्म।
এখানে বস, কথার উত্তর দিবি, আমার প্রতিটা কথার উত্তর দিবি।
কেন
নাম লেখেনি কেন তার?
জানি না।
কোন প্রিয়, কোন বন্ধু? বন্ধুটার নাম পর্যন্ত লেখেনি, মাগি এত চালাক।
अबे साले।
ফোন নিয়েছিস কেন? আজকে থেকে দরকার তোর ফোন। তোর বাইরে যাবি দশ বার ভেবে তুই খালি হাত পায়ে যাবি, আর যেই বন্ধু তোর মদত করছে না সেই বন্ধু, সেই বন্ধু, এই আমার হাতে হাত দিচ্ছিস।
কেন? দেখ সবসময় না।
কিসের জন্য? হ্যাঁ, আমার হাতে দিচ্ছিস কেন দাদা?
এই বাড়া, তুই সবসময় আমার গায়ে হাত তুলিস কেন?
তুই ভুল করবি তোকে কিছু বলবো না, কিচ্ছু বলবো না তোকে।
দেখ আমি বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বাড়িতে বউ থাকতে তুই নোংরামি করবি? মা আমার আমার আঙুল আঙুল নিচে, আঙুল নিচে, আঙুল নিচে।
কি তুই দেখেছিস? তুই কি আমাকে ধরেছিস কোনো সময়? দেখেছিস তুই?
হ্যাঁ ধরেছি হাতে ব্যথা, এদের থেকে বড় কি? বাড়ির সবাইকে ডাকবো, আমার বাবা মাকে ডাকবো, আমার বাবা মাকে ডাকবো। আমার বাবা ফোন করেছে। হ্যালো,
बाल बाल बच गया रे देवा।
রাখ ফোন রাখ, পরে কথা বলছি, রাখ ফোন রাখ। বল বল, বলবি তো, কথার উত্তর দিচ্ছিস না।
কি কি বলবো?
বল, কে বন্ধুটা কে তোর যে এরকম উপকার করছে, তার বিয়ে হয়ে গেছে? তাকে ধরিয়ে দে। তুই এখানে।
কেন শুনে কি করবা তুমি এগুলো?
ও বাবা, আমি শুনে কি করবো মানে? তাহলে আমি তোর সাথে থাকবো না, সেরকম ব্যবস্থা করব।
তোর সব কাজ নেই
আমি থাকবো না, দুজন তো একসাথে এইভাবে থাকা যায় না। তুমি তলে তলে জল খাবা, ফোন ভাইঙ্গা ফেলা দেবো।
কেন?
চিনিস না তুই আমার? কামড়ায় খাই নেবো, ছিঁড়া কামড়ায় খাই নেবো।
বাবা
চিনিস কানা চোদা?
তুই বালটা, তুই পাগল হয়ে গেলি? তুই তুই পাগল হয়ে গেলি?
বাল বলিস কোন মুখে তুই আমাকে? তুমি তলে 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 খাচ্ছ, তোমাকে কিছু বলবো না।
তুই পাগল হয়ে গেলি? কি খাচ্ছি?
কি খাচ্ছ মানে?
ভাই বেশ হয়েছে, তুই এরকম
এই বেশ হয়েছে মানে? লালা
তুই সারাদিন তুই সারাদিন ঝামেলা করবি, ঠিকই হয়েছে, ভালো করেছে।
বাচ্চা বোকা চোদা পাও। আমি ঝামেলা করি না, তোমার চুলকানি। তুমি এটা
সারাদিন সারাদিন আমার সঙ্গে অশান্তি করিস।
মরাটা আমার সাথে মরে কেন? এই মরাটা আমার সাথে মরে কিসের জন্য? আমার সাথে মরে কিসের জন্য? হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুই আমার আমার মারিস কিসের জন্য?
তুই সারাদিন অশান্তি করবি,
হ্যাঁ নষ্টামি করবি তুই, তলে তলে জল খাবি তুই, গায়ে হাত তুলবি আমার? তোর একটা বার আমার কথা মনে পড়ে না? একটা মেয়েটার কথা মনে পড়ে না?
তুমি কি পাইছো আমার? আমাকে কারোর সাথে ধরছো?
এই চিঠিটা দিল কে? কে মানে চিঠিটা তো তো দেখ,
আমি একটা বান্ধবীরা ব্লক করছি, বান্ধবীরা চিঠিটা পাঠাইছে।
বান্ধবী আসে কোথা থেকে বিয়ের পরে? আমি তো কোনো ছেলে বন্ধু নাই আমার।
কেন বান্ধবী থাকতে পারে না?
না থাকতে পারে না, আমার যদি না থাকতে পারে না, তোরও থাকতে পারে না, তোরও থাকতে পারে না। চিঠি কিসের? চিঠি কিসের? কিসের চিঠি? চিঠিটা কোথা থেকে আসে? হ্যাঁ, সে যদি নম্রভদ্র আসে বাড়িতে আইবে, তোর সাথে কথা কইবে। মেসেজ লুকায় লুকায় মেসেজ, লুকায় লুকায় মেসেজ।
আরে আমার মুখ দাঁত মাত ভাঙ্গা দিবি তুই রিমি।
তোর দাঁত রেখে কি করবি? লোকরে চুমু মারবি? চুমু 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 খাবা? চুমু, ওরে বাবা রে, আমার সোনা চুমু খাবে, আমার সোনা চুমু খাবে পরের মেয়ের জন্য, ঘরে বউ থাকতে।
কথা শান্ত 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 হও, শান্ত শান্ত।
কিসের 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 শান্ত? সর সর এখান থেকে যাবি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত, একটু শান্ত, শান্ত হও।
সর, ভালো লাগতেছে না, সর তো,
এদিকে শোনো,
সরে যা। আমি খুঁজেও পাইতাছি না।
কি কি করবা খুঁজে, কি করবা খুঁজে, শোনো,
এই ছাড় তো।
কি করবা খুঁজে?
কি কেন তোর ভয় নেই? তোর নামে কেস করবো না, তোর নামে কেস করবো না। তুই তুই খা, তুই তোর সতীন সতীন মারা, তুই তোর সতীন মারা মারা মারা। ওরে দাঁড়া, কে বান্ধবীটা?
রিমি প্লিজ, রিমি রিমি রিমি
কে বান্ধবীটা? কে ভাবাত করে মারি দেবো বান্ধবীটাকে। আমার মাথা আগুন আছে না, না আমি নিজে মরুম।
আমার এই পাগল শোন আমার কথাটা,
ক বান্ধবীটাকে, বান্ধবীটাকে দেখ, এই দেখ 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 মরুম
রিমি কথাটা
দেখতে পাচ্ছিস?
কথাটা শোন রিমি, কথাটা শোন, কথাটা শোন, কথাটা শোন, কথাটা শোন,
এবার ক বান্ধবীটাকে এরকম করে গলাটা কাটতে দিন কিন্তু। বান্ধবীটাকে,
तू तो गया बेटे।
কথাটা শোন। ওটা রাগ দেখ, রাগের মাথায় মানুষ।
বান্ধবীটাকে, বান্ধবীটাকে।
কথাটা শোন, কথাটা শোন।
দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এই যে ব্রেনে যেগুলো ঢুকতেছে না, এরকম একটা টাক দিয়ে এমন বাড়ি মারো, একশোটা সেলাই ফেলাই দিবি।
এটা রাখ, এটা রাখ, এটা রাখ, এটা রাখ, এটা রাখ।
মুখে কথা বলবি না, না মুখে কথা বলবি না, মুখে কথা বলবি না, মুখে কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
রিমি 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 লাগিয়ে যাবে, লাগিয়ে যাবে রিমি, লাগিয়ে যাবে, লাগিয়ে যাবে রিমি।
এখানে বস, পাই পাই করে বলবি সব। এখানে বস।
কি বল?
কে মেয়েটা? মেয়েটাকে ঠিক করে বল, মেয়েটাকে, মেয়েটাকে।
হ্যাঁ আমার কথা শোনো, শোনা আমি
আমাকে কিরকম মনে হচ্ছে আমি তোকে মারতে পারবো না? দেখবি আর দশটা বারোটা সেলাই ফেলে দেবো।
এই এই
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
মেয়েটাকে এখনো ভয় পাচ্ছিস না?
শোন শোন শোন, আমি তোরেই ভালোবাসি, শোনো, আমি আমি তোরেই ভালোবাসি, আর আমি একটা বিশ্বাস তুই আমার জীবনে মারতে পারবি না।
এখনো বলে যাচ্ছি।
আমি তোরেই ভালোবাসি।
তোর তোর মনে হয় তোর মারতে পারবো না? তাহলে দেখ বাচ্চা,
শোনো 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 শোনো, prank করতেছি, prank করতেছি, prank করতেছি, prank করতেছি গুটি। তুই দেখ একটু শান্ত, একটু ওই দেখ ক্যামেরা দেখ, একটু শান্ত।
কিসের prank রে?
ও
কিসের prank? এই সব নিয়ে কিসের?
এটা রাখ, তুই কোন সময় ঢুকাই দিবি আমার বিশ্বাস নেই তোরে।
হুম, কিসের prank?
prank করতেছি।
কিসের prank?
ওই চিঠিটা তোমার বাইরে দিয়ে লেখা হয়েছে।
হ্যাঁ পায়খানায় গেছি সকালবেলা, আমি ঘরে ঢুকতে পারতেছি না, তোর প্যান কাছ থেকে চান করে ঘরে ঢুকছি। চিঠিটা ইসের মধ্যে আমি তোর কইছি না আমাকে ভালোবাসা নিয়ে কোনো রকম নাটক থামাবি না, কইছি না তোর আমি, কইছি না, কইছি না তোর আমি আমার সম্পর্ক নিয়ে কোনো রকম এরকম করবি না।
আচ্ছা আচ্ছা, আর করুম না, আর করুম না, আর করুম না, সরি সরি, আর আর করুম না, আর করুম না, আচ্ছা আর করুম না, sorry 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 sorry, আর করুম না,
হাত ছাড়, হাত ছাড়, হাত ধরবি না, হাত ছাড়। তুই প্রতিবার একটা করে এরকম করিস, আবার প্রতিটা বার।
আর করুম না, আর করুম না, সরি সরি সরি।
এ বাবা কি শুরু করছে ও? দেখ কিছু করিয়া না করে চুলের মধ্যে ছিঁড়ে টাইম দিয়ে দিব। মানে মানে কি তোর এখানে চুলকানি না যত রকমের
prank করতেছি, আমার তোমারই ভালোবাসি, আর কাউরে ভালোবাসি।
বাচ্চা যাতায় পুরা মারলো আমার, প্রতিদিন আমার একদম ভয় না, কোনো রকম আমি না।
বন্ধুরা দেখেছো কি মার খেতে। আহ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি, নতুন নতুন কন্টেন্ট নিয়ে। এটা আমার একটা বন্ধুর একটা সাবস্ক্রাইবার বন্ধুর একটা রিকোয়েস্ট ছিল, এর জন্য ভিডিওটা আজকে রিমির উপরে prank টা করলাম। অনেকদিন ধরে বলছে দাদা ভাই, আমাকে পার্সোনাল মেসেজ করে দাদা ভাই prank টা করো করো করো, এর জন্য আজকে করলাম ওর উপরে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।
कैसा लगा मेरा मजाक?